Hello students, welcome to A2Z PARIKSHA. তো 11-12 এর এক্সাম কিন্তু শেষ হয়েছে আর সেটারই কিন্তু অ্যান্সার কি এখন বলবো, ঠিক আছে? আচ্ছা, অ্যান্সার কি বলার আগে একটু বলে রাখি, তোমাদের কিন্তু ইন্টারভিউ কিন্তু নেক্সট সানডে থেকে স্টার্ট হচ্ছে মক ইন্টারভিউ। তোমরা কিন্তু একদম মিনিমাম ফিজ রাখা হয়েছে, ওয়ান টাইম পেমেন্ট করে 3টে মক ইন্টারভিউ কিন্তু দেওয়ার সুযোগ পাবে। অনলাইন এবং অফলাইন দুটো মেথডেই কিন্তু হবে। তোমরা এই নাম্বারটা একটু যোগাযোগ করে সমস্ত ডিটেলসটা কিন্তু জেনে নিতে পারো, ঠিক আছে? চলো এবার অ্যান্সারগুলো দেখি। প্রথম প্রশ্ন, the second order neuron in the optic pathway. Answer কি হবে? অ্যান্সার হবে বাইপোলার সেলস, ঠিক আছে? নেক্সট, পরের প্রশ্ন, which of the following pair of amino acid contain sulphur? এটা কিন্তু করানো হয়েছে এই প্রশ্নটা। অ্যান্সার হবে কি? অ্যান্সার হবে মেথিওনিন অ্যান্ড সিস্টিন। নেক্সট, পরের প্রশ্ন বলেছে যে which living tissue provides both mechanical strength and elasticity to young stem? কোন জীবিত কলা তরুণ কাণ্ডকে যান্ত্রিক শক্তি এবং স্থিতিস্থাপকতা প্রদান করে? অ্যান্সার হবে হলো collenchyma. Next question number 4, what type of radiation is used in CT scan imaging? Answer হবে কি? অ্যান্সার হবে এক্স রে। কোশ্চেন নাম্বার 5, কোষপর্দার বহিঃকোষীয় দিক থেকে সাইটোপ্লাজমীয় দিক অবধি বিভিন্ন স্তরগুলির পর্যায়ক্রম হলো? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন ডি, শর্করা, lipid, protein, protein. Question number 6, সর্বপ্রথম সপুষ্পক উদ্ভিদের জীবাশ্ম কোন যুগে দেখতে পাওয়া যায়? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে ক্রিটেসিয়াস। কোশ্চেন নাম্বার 7, মেলাটোনিন সম্বন্ধে নিম্নলিখিত কোন বক্তব্যটি ভুল বলেছে? ঠিক আছে, আমি বারবার বলেছি যখনই ভুল বলবে তখন কিন্তু খুব ঠান্ডা মাথায় অ্যান্সার করবে, ঠিক আছে? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে অগ্র পিটুইটারি থেকে ক্ষরিত hormone, secreted from anterior pituitary. Question number 8, আমাদের দেশের জাতীয় উদ্যান ও অভয়ারণ্যতে ব্যাঘ্র শুমারির জন্য কোন সূচক গ্রহণ করা হয়? ঠিক আছে, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো পাগমার্ক ও বিষ্ঠা। কোশ্চেন নাম্বার 9 বলেছে নিম্নোক্ত কোনটি প্যাথোজেনের পোষক দেহের অনুপ্রবেশের প্রত্যক্ষ পদ্ধতি? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে উৎসেচকের দ্বারা পোষকের কোষ প্রাচীর ভঙ্গ করার মাধ্যমে, enzymatic breakdown of host cell wall. Which nucleus of hypothalamus is the satiety center? হাইপোথ্যালামাসের কোন নিউক্লিয়াসটি পরিতৃপ্তি কেন্দ্র? ঠিক আছে, অ্যান্সার হবে ventromedial nucleus. Question number 11, স্বাভাবিক ইসিজি রেখাচিত্রে অলিন্দের বিষমবর্তন অ্যাট্রিয়াল ডিপোলারাইজেশন নিম্নলিখিত কোন তরঙ্গের মাধ্যমে নির্দেশিত হয়? পি তরঙ্গ। কোশ্চেন নাম্বার 12, নিম্নলিখিত কোন প্রক্রিয়াটি ইনসুলিন দ্বারা উদ্দীপ্ত হয়? অ্যান্সার হবে গ্লাইকোজেনেসিস। ঠিক আছে। কোশ্চেন নাম্বার 13, নিম্নলিখিত কোন অ্যান্টিকোয়াগুলেন্ট রক্তবাহের মধ্যে রক্ত তঞ্চিত হতে বাধা দেয়? অ্যান্সার হবে কি? অ্যান্সার হবে অ্যান্টিথ্রোম্বিন 3, রক্ত তঞ্চিত হতে বাধা দেয় বলেছে। ঠিক আছে। নেক্সট, পরের প্রশ্ন, ফাইলেরিয়ার লার্ভাকে শনাক্ত করা হয় কোন নমুনা থেকে? অ্যান্সার হবে মধ্যরাতে সংগৃহীত প্রান্তীয় রক্তের smear, peripheral blood smear at midnight. Question number 15, which of the following immunoglobulin takes part in allergic reaction? Allergic রিয়াকশনে কোনটা অংশগ্রহণ করে? অ্যান্সার হবে আইজিই। নিম্নলিখিত কোনটি বৃক্কের মেডালার অংশ নয়? ঠিক আছে, অংশ নয় বলেছে কিন্তু, অ্যান্সার হবে জাক্সটা গ্লোমেরুলার যন্ত্র। আমি বারবার তোমাদের বলেছি যখনই এই নয় কথাটা বা নট কথাটা দেখবে খুব ঠান্ডা মাথায় অ্যান্সার করে, মানে অ্যান্সারটা করবে, ভুল হওয়ার সম্ভাবনা থাকে এই প্রশ্নগুলোতে। আশা করি প্রত্যেকে সেটা মাথায় রেখে অ্যান্সার করেছো। স্পঞ্জের দেহতল হলো অ্যাসিমেট্রিক্যাল। ঠিক আছে, অপ্রতিসম, স্পঞ্জের দেহতল অ্যাসিমেট্রিক্যাল। আচ্ছা, নেক্সট বলেছে যে ধরনের ব্যাকটেরিয়া আলোকে শক্তির উৎস এবং CO2 কে কার্বনের উৎস হিসেবে ব্যবহার করে তা হলো, অ্যান্সার কি হবে? ফটো অটোট্রপ। অ্যান্সার হবে হলো photo autotrophs. Next question number 19, which of the following is not true about plasmid? Plasmid সম্বন্ধে সত্যি নয় কোনটি? Always integrate into host genome, always integrate into host genome, সর্বদা পোষক জিনোমে সংযুক্ত হয়। 20, মিনামাটা এবং ইটাই ইটাই রোগের কারণ কি? অ্যান্সার হবে কি? অ্যান্সার হবে mercury and cadmium. Question number 21 বলেছে which autonomic division is responsible for sweat secretion? ঘর্ম নিঃসরণের জন্য কোনটা রেসপন্সিবল? অ্যান্সার হবে sympathetic cholinergic, sympathetic cholinergic. Question number 22, অপ্রোটিন জাতীয় উৎসেচকটি হলো, অ্যান্সার হবে রাইবোজাইম। অপ্রোটিন জাতীয় উৎসেচক রাইবোজাইম। লিপিড সংশ্লেষের জন্য যে কোষীয় অঙ্গাণু দায়ী তা হলো মসৃণ endoplasmic reticulum. Question number 24, in an energy pyramid the maximum energy is found at the level. একটি শক্তি পিরামিডের যে স্তরে সর্বোচ্চ শক্তি দেখতে পাওয়া যায়, অ্যান্সার হবে উৎপাদক বা producer. Next question number 25, the chemical nature of active principle of Andrographis paniculata is, answer হবে ডাইটারপেনয়েড। 26, যে ধরনের ইনভার্সনের ফলে ইনভার্সন খণ্ডটি সেন্ট্রোমিয়ারে যুক্ত হয় সেটি হলো, অ্যান্সার হবে পেরিসেন্ট্রিক। কোশ্চেন নাম্বার 27, থাইরোগ্লোবিউলিনের জৈব সংযুক্তিতে কোনটি প্রয়োজন? থাইরোগ্লোবিউলিনের জৈব সংযুক্তিতে কোনটি প্রয়োজন? অ্যান্সার হবে আয়োডিন। মাইটোকন্ড্রিয়াল ডিএনএ সম্বন্ধে নিম্নলিখিত কোন বক্তব্যটি সঠিক নয়? অ্যান্সার হবে একতন্ত্রী লিনিয়ার ডিএনএ। দেখো আবার একটা নেগেটিভ কোশ্চেন কিন্তু, ঠিক আছে, একতন্ত্রী লিনিয়ার ডিএনএ এই বক্তব্যটা কিন্তু সঠিক নয়, মানে false statement. Single stranded linear DNA. পিত্তথলি সংকোচনের মাধ্যমে পিত্তক্ষরণ বৃদ্ধি করে যে হরমোন সেটা কি? CCK, cholecystokinin. Next question number 30, ABO blood grouping is done on the basis of, কিসের উপর বেস করে এবিও ব্লাড গ্রুপিংটা করা হয়? অ্যান্সার হবে presence of A and B antigen on the membrane of RBC. নিম্নলিখিত কোন রক্তবাহে রক্ত প্রবাহের প্রান্তীয় বাধা সর্বাধিক? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো উপধমনী, আর্টেরিওল। ঠিক আছে, অ্যান্সার হবে arteriole. Next question number 32, হিমোগ্লোবিনের সঙ্গে অক্সিজেনের সংযুক্তি যার উপর নির্ভর করে না। আবার একটা নেগেটিভ কোশ্চেন, বারবার আমি বলেছি নেগেটিভ কোশ্চেন খুব ঠান্ডা মাথায় অ্যান্সার করবে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে ব্লাড প্রেশার, রক্তের চাপ। কোশ্চেন নাম্বার 33, পলিনিয়া তৈরি করা যে গোত্রের চারিত্রিক বৈশিষ্ট্য তা হলো, অ্যান্সার হবে কি? অ্যান্সার হবে অর্কিডেসি। কোন কোডন জোড়া যথাক্রমে আরম্ভ ও সমাপ্তি কোডন নির্দেশ করে? অ্যান্সার হবে কি? AUG UAA. Question number 35, যে জলজ বিষম রেণুপৃষ্ঠ টেরিডোফাইটের উদাহরণ? অ্যান্সার হবে কি? অ্যাজোলা।
অ্যান্সার হবে অ্যাজোলা। নেক্সট 36 বলেছে নিম্নলিখিত কলাপালন পদ্ধতিগুলির মধ্যে কোনটি ভাইরাস মুক্ত উদ্ভিদ উৎপাদনে ব্যবহৃত হয়? অ্যান্সার হবে মেরিস্টেম কালচার, ঠিক আছে, ভাজক কলা কর্ষণ। মাইকেলিস ধ্রুবককে এম বলতে বোঝায়? অ্যান্সার হবে অর্ধ সর্বাধিক বিক্রিয়ার যৌগকের গাঢ়ত্ব, হ্যাঁ, substrate concentration at half maximal velocity, এটা করানো প্রশ্ন। আচ্ছা, কোশ্চেন নাম্বার 38 বলেছে এয়ারোবিক ট্রেনিং এর পর যে শারীরবৃত্তীয় পরিবর্তনটি সাধারণভাবে দেখা যায় সেটি হলো কি হবে? পেশিকোষে মাইটোকন্ড্রিয়ার কার্যকারিতা বৃদ্ধি। 39 কোন উভচর প্রাণীটি উপাঙ্গবিহীন? কোন উভচর প্রাণীটি উপাঙ্গবিহীন? অ্যান্সার হবে হলো Ichthyophis. Question number 40, in which type of protein structure more than one polypeptide chains are present? Answer হবে কোয়াটারনারি স্ট্রাকচার, ঠিক আছে। কোশ্চেন নাম্বার 41, ভারতবর্ষ যে প্রাণী ভৌগোলিক অঞ্চলে অবস্থিত সেখানে নিম্নলিখিত কোন প্রাণী গোষ্ঠী পাওয়া যায়? অ্যান্সার হবে হাতি, একশৃঙ্গ গন্ডার, বাঘ, সিংহ। 42, ড্রসোফিলাতে পুরুষ মাছি জন্মগ্রহণের জন্য এক্স ক্রোমোজোম ও অটোজোমের অনুপাত কত হবে? অ্যান্সার হবে 1:2। নেক্সট 43, ক্যাসেলের অভ্যন্তরীণ ফ্যাক্টর যে কোষ থেকে ক্ষরিত হয় সেটি হলো, অ্যান্সার হবে প্যারাইটাল কোষ। 44, অগ্নাশয়ের অন্তঃক্ষরা অংশে কোন কোষটি অনুপস্থিত? আবার কিন্তু একটা নেগেটিভ কোশ্চেন, মানে ভুল উত্তর কিন্তু তোমাকে খুঁজে বার করতে হবে। অ্যান্সার হবে কি প্যারাফলিকিউলার কোষ। নিম্নলিখিত রঞ্জক পদার্থগুলির মধ্যে কোনটি জলে দ্রব্য এবং মূলত শৈবালে পাওয়া যায়? অ্যান্সার হবে ফাইকোসায়ানিন। অ্যান্সার হবে phycocyanin. Next question number 46, in which of the following sets of animals all four give birth to young? হ্যাঁ, নিম্নলিখিত কোন প্রাণীদলের সবাই সন্তান প্রসব করে?
অ্যান্সার হবে কি বাদুর, সজারু, শিল, ভোদর। মন্ট্রিল প্রোটোকল নিম্নোক্ত কোনটির সঙ্গে সংযুক্ত? মন্ট্রিল প্রোটোকল ওজোন স্তরের সুরক্ষা। 48, যে কারণে হেন্ডারসন হেসেলব্যাক সমীকরণ ব্যবহৃত হয় তা হলো calculate buffer pH, buffer pH নির্ধারণ। কোশ্চেন নাম্বার 49, কোন ধরনের স্টিলিতে পত্রাবকাশগুলি একে অপরকে অতিক্রম করে থাকে? কোন ধরনের স্টিলিতে পত্রাবকাশগুলি একে অপরকে অতিক্রম করে থাকে? ডিকটিওস্টিলি। কোশ্চেন নাম্বার 50, সঠিক উত্তরটি চিহ্নিত করো। এটার অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো পাখিদের 4 প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড এবং ডান মহাধমনী রয়েছে। Birds have 4 chambered heart and right aorta. Next 51 বলেছে নিম্নোক্ত কোনটি কোনো জীববৈচিত্র্য হটস্পটের চারিত্রিক বৈশিষ্ট্য নয়? ঠিক আছে, নয় বলেছে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো location in tropical region, tropical অঞ্চলে অবস্থিত। 52, ডিএনএর দ্বিতন্ত্রী গঠন বর্ণনা করার জন্য ওয়াটসন এবং ক্রিক কোন পদ্ধতি অনুসরণ করেন? অ্যান্সার কি হবে? X ray crystallography. Question number 53 বলেছে হার্ডি ওয়েনবার্গ সূত্রানুসারে কোনটি সংকর অবস্থাকে নির্দেশ করে? অ্যান্সার হবে 2PQ। Sertoli কোষে কোন হরমোনের গ্রাহক থাকে? সার্টোলি কোষে কোন হরমোনের গ্রাহক থাকে? অ্যান্সার হবে এফএসএইচ। নিও ডারউইনিজমের তত্ত্বানুসারে কোন কারণটি নতুন প্রজাতি উৎপত্তির জন্য আবশ্যক? অ্যান্সার হবে পরিব্যক্তি এবং প্রাকৃতিক নির্বাচন, মিউটেশন অ্যান্ড ন্যাচারাল সিলেকশন। নেফ্রনের নিকট সংবর্তী নালিকার অংশ বাদ দিলে কি ঘটে? যদি রিমুভ করে দেওয়া হয় প্রক্সিমাল কনভলিউটেড টিউবিউল, তাহলে কি হবে? মোর ডাইলিউটেড ইউরিন, অতি লঘু মূত্র। আচ্ছা, সাইফনেসিয়াস প্রকৃতির থ্যালাস যে শৈবালের বৈশিষ্ট্য তা হলো, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ভাউচেরিয়া। টেলোমিয়ারের কাজ হলো, টেলোমিয়ারের কাজ কি? ক্রোমোজোমের প্রান্তকে সুরক্ষিত রাখা, টু প্রোটেক্ট ক্রোমোজোম এন্ড। রক্তে নিম্নলিখিত কোনটির বাফারিং ক্যাপাসিটি সর্বাধিক? অ্যান্সার হবে কি? Haemoglobin buffer. 60 বলেছে skeletal muscle has resting membrane potential কত হবে? -90 MV। ঠিক আছে, তো আউট অফ 60 কত স্কোর হলো প্রত্যেকে কিন্তু জানিও, ঠিক আছে।
আর যারা মনে করছো ইন্টারভিউ প্রিপারেশন করবে বা করতে চাইছো, আমাদের কিন্তু অফলাইন অনলাইন দুটো প্রসেসই রয়েছে। তো ডিটেলস একটু এই নাম্বারটায় কল করো বা হোয়াটসঅ্যাপ করো, করে ডিটেলসটা জেনে নাও। নেক্সট সানডে থেকে কিন্তু ইন্টারভিউ অফলাইনটা কিন্তু স্টার্ট হয়ে যাবে, অনলাইনটাও কিন্তু গ্রুপে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.